Three, two.
বন্ধু, আজকে আসছে মিথুন রাশি নিয়ে। কর্মকে অস্ত্র বানান, সর্বস্ব কিন্তু হাতের মুঠোয় কিন্তু আপনার আসবে। ইম্পর্টেন্ট নোটিশ, ভালো করে ধ্যান দিয়ে শুনবেন বা মন দিয়ে শুনবেন। দেখুন, এই মিথুনের যে আমি ইম্পর্টেন্ট নোটিশটা যেটা আমি দিয়ে লিখেছি থাম্বনেলে একদম টপে, এই নোটিশটা করতে বলছি একটা কারণে, সেটি হচ্ছে দেখুন আপনি কোন পথে এগোবেন বা কোনটা আপনার করণীয় আছে বা আপনি কী করলে আপনার ডেভেলপমেন্টটা হবে সেটাকে জানতে হবে। হয়তো শুধু আপনি কর্ম করে যাচ্ছেন, কর্মের ডেভেলপমেন্ট হচ্ছে না বা ডেভেলপমেন্ট করতে পারছেন না। কারণ হচ্ছে আপনার ক্ষেত্রে যে কানেকশানটা করছে সেটা হচ্ছে হাতের মুঠোয় সর্বস্ব ধরা দেবে, সর্বস্ব কিন্তু কর্মকে অস্ত্র বানাতে হবে। কে ধরা দেবে? ধরা দেওয়ার জায়গাটা কে? আপনাকে অর্থ বলুন না সর্বস্ব ধরা দেবে কে? ভাগ্য ছাড়া দেবে না। তাই ভাগ্য যদি আপনার বেটারমেন্ট না থাকে বা ভাগ্য যদি আপনার ঠিক মতো জায়গা না থাকে, তাহলে তো আপনি বেটারমেন্ট ডেভেলপমেন্ট আপনি করতে পারবেন না। এই ভাগ্যপতি রাখে, ভাগ্যপতি কিন্তু আপনার ক্ষেত্রে শনি এবং কর্মপতি এবং ভাগ্যপতি দুটো একত্রিত হয়ে আপনার ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট বা প্রোগ্রেস কিন্তু করবে। তাই আমি লিখেছি কর্মকে অস্ত্র বানান। কর্ম ছাড়া কিন্তু আপনি একটা বিন্দু কিন্তু ডেভেলপমেন্ট করতে পারবেন না বা উন্নতি কিন্তু আপনি করতে পারবেন না। প্রথমে যেটা নিয়ে আসবো সেটি হচ্ছে ইম্পর্টেন্ট নোটিশ। সেটি হচ্ছে দেখুন, এই মে মাসের পর মে মাসের পর থেকে কিন্তু একটা কালসর্প দোষ কিন্তু সৃষ্টি করছে। এটা হয়তো সবাই জানেন, জানারই উচিত, কেন প্রচুর ইউটিউব ভিডিও আপনারা দেখেন। কারণ যেহেতু কুম্ভে যখনই রাহু প্রবেশ করবে এবং সিংহে যখনই কেতু প্রবেশ করবে, তখন কিন্তু এই বাইরে কিন্তু কোনো গ্রহ থাকবে না। এই মে মাসের পর যারা জন্মাবে তারা কিন্তু সর্ব সবাই কিন্তু কালসর্প দোষের আওতায় কিন্তু আসবে এবং এই কেতু কিন্তু চলে আসবে কিন্তু আমরা তৃতীয়। এইটা থেকে যেটা সব থেকে ভাইটাল ইম্পর্টেন্ট নোটিশ যেটা বলতে চাইছি, তৃতীয়স্থ কেতু যখনই প্রবেশ করবে সাবধান হয়ে যান। সাবধান কী বিষয়ে সাবধান হবেন? বন্ধু বান্ধব, ভাই, দাদা, বোন এদের থেকে বা পারিপার্শ্বিক শত্রুতার দিক থেকে কিন্তু সাবধান হতে হবে। আবার কিন্তু শত্রু বৃদ্ধি হওয়ার জায়গাগুলো দেখাচ্ছে। কী থেকে কী কী থেকে শত্রু বৃদ্ধি হতে পারে? সেটা কর্মের জায়গায় হতে পারে, ধর্মের জায়গায় হতে পারে, এবং এটা রাহা রাহা জানি আমাদের দেশের উপরে কিন্তু প্রভাব ফেলবে। যেহেতু মঙ্গলের বছর, মঙ্গল যখনই কেতুর সঙ্গে কানেক্টেড করবে জুন মাসের দিকে, তখন কিন্তু আরও সমস্যা কিন্তু বৃদ্ধি করবে দর্শক বন্ধু। ওই টাইমটা আপনি কিন্তু এখন থেকে অ্যাডভান্স হয়ে যান বা মাথায় ঢুকিয়ে ফেলুন যে আমার এই সমস্যাটা কিন্তু আসবে। মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে অর্থ সব কথা নয়, অর্থ প্রয়োজন, সে বিষয়ে কিন্তু কথা বলবো। আমি লিখেছি কর্মকে অস্ত্র বানান, কারণ কর্মকে অস্ত্র যদি বানাতে না পারেন তাহলে কিন্তু তাদের সঙ্গে আমি মোকাবিলা করতে পারবেন না দর্শক বন্ধু।
মঙ্গল আপনার একাদশপতি সব ঠিক আছে, মঙ্গল আপনার ষষ্ঠপতি তাও ঠিক আছে। ষষ্ঠ মানে তো কর্মের জায়গা ডেভেলপমেন্ট, উন্নতি। রাহু এখন থাকছে কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু থাকবে হচ্ছে ভাগ্যস্থানে। রাহু ভাগ্যস্থানে থাকা মানে কিন্তু আপনার কিন্তু আর্থিক ডেভেলপমেন্ট বা ভাগ্য উন্নতি বা ভাগ্য প্রোগ্রেস, সেটা কিন্তু কার দ্বারা হবে? কর্মের দ্বারা। যা ছোবেন সেটাই সাফল্য আপনি পাচ্ছেন। এবার ছোঁয়ার জিনিসটা, ছোঁয়া জিনিস বলতে গেলে আমি যেটা কর্ম করবেন সেটাই সাফল্য, তাই তো? এর থেকে তো বেশি কিছু নয়। ধরুন আপনি কোনো ইন্টারভিউ দিতে যাচ্ছেন, সেখানে গিয়ে আপনি সাফল্য লাভ করলেন। কোনো কর্মের ক্ষেত্রে যাচ্ছেন, হয়তো আপনি কোনো প্যান্ডেলের ব্যবসা করেন, ভালো করে বুঝবেন, মিথুন রাশি কিন্তু প্যান্ডেলের ব্যবসা করে, কোনো বিয়ে বাড়ি ভাড়া দিচ্ছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু বলবো আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট রয়েছে। কিন্তু তৃতীয় কেতুটা কিন্তু আপনার কিন্তু কেউ না কেউ এসে পিএনপিসি করে কিন্তু আপনার কর্মের জায়গা কিন্তু নষ্ট করে দেওয়ার একটা প্রবণতা কিন্তু দেখা যাবে। তার আগেই কিন্তু এই কেতুর একটা প্রতিকার প্রতিবোধন কিন্তু করে নেওয়া খুব দর্শক বন্ধু প্রয়োজন। কারণ কেতু যখনই আপনার তৃতীয় প্রবেশ করে যাবে মে মাসের ছাব্বিশ তারিখে, তখনই কিন্তু একটা সমস্যা কিন্তু বিরল জায়গায় কিন্তু আকার ধারণ করবে। এটা কিন্তু অগ্রিম আমি কিন্তু <clears throat> সাবধান করে দিচ্ছি। সেই কেতুকে কিন্তু কোনো গ্রহ দৃষ্টি করবে না, কেতুকে একাই কিন্তু নিয়ে ছুটতে হবে। তবে তৃতীয় কেতু এনার্জি লেভেলটা কিন্তু নষ্ট করে দেবে। এনার্জি লেভেল যেই নষ্ট করবে আপনার কিন্তু মানসিকতা কিন্তু পাল্টে যাবে, আপনার ভেতরে কিন্তু একটা হিংস্রতা ভাব আসবে। সত্যকে বুঝিয়ে দেবো তুমি কি করতে পারো আমার। যদি আপনার সিংহে মঙ্গল থাকে জন্ম চার্টে, সমস্যা নেই, সরি, কিন্তু এই তৃতীয় ভাব কিন্তু আপনার বিবাহ জীবনটা কিন্তু ভাঙার জন্যে একদম উঠে পড়ে লাগবে। এই তৃতীয় ভাব, তৃতীয় ভাবে যখনই কেতু থাকবে মে মাসের পর, সে কিন্তু তার বিবাহ জীবন কিন্তু ভাঙার জন্য তৃতীয় পক্ষ, আপনার স্বামী স্ত্রীর মধ্যে নয়, তৃতীয় পক্ষ সে কিন্তু আপনার আমাদের মন এর মিলটা ভাঙার জন্য যথেষ্ট থাকবে। এবং আপনার ক্ষেত্রে আপনার আপনাকে কিন্তু তখনই কিন্তু সাবধান কিন্তু অবলম্বন হতে হবে। এই এটা ভাবতে হবে যে আমাদের যে সমস্যা চলছে এখানে তৃতীয় পক্ষে ঢোকানো যাবে না, নিজেদের সমাজ নিজেরা কিন্তু মেটান। কারণ যখনই এই তৃতীয়স্থভাবে মঙ্গলকে তো কানেক্টেড হবে তখন কিন্তু তারপর একটা মারমার কারকার শুরু হয়ে যাবে। সে ব্যবসা করতে হতে পারে, সো দাম্পত্য নিয়ে সপ্তম ভাব থেকে তো শুধু ওইভাবে চলবে না। তৃতীয় হচ্ছে যোগাযোগ, ব্যবসার সূত্রপাতও কিন্তু এই কানেকশান দেবে।
হয়তো তারা দেখছেন যে গান বাজনা করছেন বা শিল্পী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো, বা যারা গান বাজনা যারা করছেন বা শিল্পী যারা লাইনের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও বলবো সাবধান অবলম্বন করতে হবে। সব আপনার সূত্রপাত হবে, কিন্তু কর্মটাকে বানাতে হবে অস্ত্র। যা শুনবেন সেটাই কিন্তু সমাজ কিন্তু সফলতা সাফল্য কিন্তু নিয়ে আসবে। Important notice. তা প্রথমে কি বললাম, বন্ধু বান্ধব এবং তৃতীয় পক্ষ আপনাদের মিলটাকে নষ্ট করার জন্যে উঠে পড়ে লাগবে। আপনার ভাই হতে পারে, আপনার বোন হতে পারে, আপনার পারিপার্শ্বিক হতে পারে। তাই সাবধান কিন্তু এখন থেকে হয়ে যান। আচ্ছা, আর একটা নোটিশ দিয়ে যাই, সেটি হচ্ছে আপনার ক্ষেত্রে সাফল্য একদম হাতের মুঠোয়। যদি বলেন কেন হাতের হাতের মুঠোয়, আপনার যে শনি সাফল্য যেটা দেবে সে দেবে কিন্তু শনি, এবং দেবে কিন্তু দেবগুরু বৃহস্পতি। শনি যখনই মীন রাশির ঘরে প্রবেশ করে গেল, সেই শনি কিন্তু দৃষ্টি করবে কিন্তু আপনার ক্ষেত্রে ফোর্থ হাউসে। আপনি যদি বাড়ি করতে চান, আপনি যদি গাড়ি কিনতে চান, অবশ্যই কিনুন। গাড়ি বাড়ি অবশ্যই কিনুন বা বাড়ি করুন, ওটা নিয়ে কোনো চাপ নেই। আড়াই বছর টাইম কিন্তু পাবেন আপনি, আড়াইটা বছর কিন্তু কম নয়, পাবেন। কিন্তু পেলেও এর থেকে আপনি কতটা সাফল্য পাচ্ছেন? বাড়ি কিনে লস হবে না লাভ হবে? বাড়িটা যে করবো সেটা কি আমার সাফল্যের মধ্যে, আমি আমার সামর্থ্যের মধ্যে, একদম আমার আপনার সামর্থ্যের মধ্যে আসবে। বাড়িটা হবে কিন্তু খুব ক্লোজলি বাড়িটা হবে। কেউ হয়তো বিদেশেও যেতে পারে কর্মের জন্যে, বা দেশেও যদি তুমি থেকে থাকো, বা বিদেশে তুমি সাফল্য লাভ করতে চাও, তাদের ক্ষেত্রে কিন্তু দারুণ জায়গা দেবে। তাদের বাড়ি এবং গাড়ি দুটোই কিন্তু করবার কিন্তু ফুলফিল যোগ দেখাচ্ছে। কারণ এই ফোর্থ হাউসে দৃষ্টি করবে গ্রহরাজ। এবার যদি বলেন দাদা মঙ্গল তো প্রয়োজন, হ্যাঁ মঙ্গল ভূমি অবশ্যই দেবে, মঙ্গল ভূমি দেয়, মঙ্গল জায়গা দেয়, জায়গা তৈরির জায়গা বা নিজস্ব একটা ব্যক্তিগত জায়গা তৈরি করবার জন্যে আপনাকে কিন্তু সাফল্য কিন্তু আপনার ক্ষেত্রে লাভ করাবে। এবার এই মঙ্গল যতক্ষণ এখন ধর পনেরোই মে পরে কিন্তু মঙ্গল চলে আসবে কর্কটে। এই কর্কটে মঙ্গল আসার জন্য আপনার একাদশপতি হয়ে নিচস্থ মঙ্গল হয়ে যাবে। নিচস্থ মঙ্গল হলেও সে কিন্তু আপনাকে একটা সাফল্যর আয়না দেখাবে আপনার কর্মের ভাব থেকে। সেটা যে কোনো কর্ম আপনি করতে পারেন, যে কর্মের আপনার যোগ্যতা আছে।
লোহা হতে পারে, সোনা হতে পারে, তামা হতে পারে, বিল্ডার্স হতে পারে। এবং আপনার ক্ষেত্রে বিল্ডার্সের পরে আসবে হচ্ছে কোন ধাতু বা রেডিমেড বা সুতো, বই, খাতা, পেন। কোর্টে যারা ল ইয়ার বা ক্লার্ক বা জাজ, তাদের ক্ষেত্রে কিন্তু একটা ডেভেলপমেন্ট বা উন্নত একটা মোমেন্ট কিন্তু আসবে। বিচার করবার ক্ষমতা, আপনি যে কাউকে সাজা দেবেন, যে জাজ রয়েছেন, বা আপনি যে একটা মানে সঠিক ডিসিশান কে দেবেন, ডিসিশানটা সাফল্য কেন লিখেছি জানেন তো? আপনার পঞ্চমে যখনই বৃহস্পতি দৃষ্টি করবে, আপনার পঞ্চম পতি শুক্র এবং সেখানে রাহু কিন্তু দৃষ্টি করবে, আপনার বিচার ক্ষমতা, বিচার ক্ষমতা কিন্তু আপনি বিচক্ষণভাবে কিন্তু এক জায়গায় কিন্তু তৈরি করতে পারবেন। যেই পঞ্চমে দৃষ্টি করলো আপনার ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি এবং রাহু, তখন কিন্তু মাইন্ডটা আপনার ডিস্টারবেন্স করবে যে আমি কী ডিসিশান দেব। এটা কিন্তু ইম্পর্টেন্ট নোটিশ, হাজারবার ভাববেন। শোনো, একটা কথা বলি, বুধ যদি কারোর পীড়িত হয়, বুধ যদি কারোর খারাপ হয়, মানে ডিসিশান যেটা বলতে চাইছি আপনাদের কিন্তু বারবার করে, যদি আপনার বুধ যদি ভুল হয়, বলে না ভুলের মাসুল সারা জীবন গুনতে হয়। বুধকে যদি, যেহেতু আপনার রাশির অধিপতি বুধ, তাই বলে মিথুনকে ভুল করে না, তো এমন একটা ভুল আপনি করে ফেললেন, সারা জীবন তার মাসুল গুনে চলেছেন। কারণ তখনই কিন্তু বিপাকে পড়ে যায় কিন্তু সর্ব কিন্তু গ্রহ। তাই বুধের যে কানেকশান অনুযায়ী, যেহেতু পনেরোই এপ্রিলে বুধ এবং রবি আমরা চলে আসবে একাদশভাবে, তখনই কিন্তু এই বুধের ডিসিশান সে দৃষ্টি করবে আপনার পঞ্চমে। তখন যে ডিসিশানগুলো আপনি নেবেন, যে আমি সঠিকভাবে ডিসিশান কিন্তু আপনাকে নিতে হবে, আমি কোনটা করব বা কোনটা করব না, কীভাবে আমি এগোবো। যদি একটু ভুল করেছেন তো পুরো ভুলের মাসুল একদম গুনতে হবে। এই বুধের ভুলের জন্যে কিন্তু সর্বস্ব গ্রহ কিন্তু দোষারোপ করা হয়। আমার শনি ভালো না, আমার ভাগ্য ভালো না, হয়তো আপনি ডিসিশানটা ভুল নিচ্ছেন। বুদ্ধিজীবীর কারকতায় যেটা বলতে চাইছি, বুধ এবং বৃহস্পতি যদি সঠিক ডিসিশান না দেয়, হয়তো আপনি কোনো ভুল লোককে আপনি সাজা দিয়ে ফেললেন, সে তো সাজা প্রাপ্ত নয়। এটা কিন্তু ইম্পর্টেন্ট নোটিশ। তাই কর্ম করবার আগে হাজারবার ভাবতে হবে, পারলে কোনো জ্যোতিষীর পরামর্শ গ্রহণ করুন, আমি এই কর্মটা করবো কিনা।
ভূমিলাভ বা গৃহলাভ বা বাড়ি বা গাড়ি, সেটা তো অবশ্যই কানেকশান আসতে দিচ্ছে। সেটা আমি কি কর্ম করব সেটা কিন্তু আপনাকে হাজারবার ভাবতে, কি আমি কর্ম আমি করব বা কী কর। তাই বুধের ডিসিশান কিন্তু আপনাকে হাজারবার কর্ম করবার আগে হাজারবার ভাবতে হবে। কারণ শনি যেহেতু ফোর্থে দৃষ্টি করবে এবং পঞ্চম মেধার জায়গাটা, যে নিজস্ব ডিসিশনের জায়গাটা রাহু কিন্তু দৃষ্টি করছে। রাহু কিন্তু ভুল করানোর চেষ্টা, ঘুরপাক খাওয়ানোর চেষ্টা করবে রাহু, বুধে কিন্তু তাই। যখন আমরা আষাঢ় মাসে যখন সেই বুধ যখন চলে আসবে, তখন কিন্তু আপনাকে কি করতে হবে, আপনার ক্ষেত্রে এই বুধের যে কানেকশানটা বলতে যে বারবার করে বলছি আমি, সাবধান অবলম্বন করতে বলছি, ইম্পর্টেন্ট নোটিশ। ডিসিশান নেওয়ার আগে হাজারবার ভাববেন আমি কি করব। আপনার ভাই, আপনার বোন, আপনার বন্ধুবান্ধব কিন্তু আপনার পেছনে কিন্তু লাগার জন্য সবাই একদম পুরো উঠে পড়ে আছে। এখন কেতু ঢুকলেই শুরু হয়ে যাবে, শত্রুতা বেশি বেড়ে যাবে, এমনি রয়েছে আরও। হয়তো আপনি আপনার কোনো মহিলাকেও টাকা দিয়েছে, অর্থ দিয়েছেন, পেয়েছেন, মিথুন রাশি অনেকেই পেয়েছেন, হেল্প পেয়েছেন, এর কারণ আছে অনেক। এবার যারা আমি আসবো, যারা কথা বিক্রি করেন বা যারা গান করেন বা যারা অ্যাঙ্কারিং করেন, মানুষকে হাসান, নিজের বাক্য, যখনই শুক্রটি, শুক্র গ্রহ যখনই আপনার দ্বিতীয় যখন প্রবেশ করবে, দেরি আছে এখন, কিন্তু এই শুক্র যেহেতু তুঙ্গি রয়েছে আমরা পঞ্চম প্রতি মনের যে সাধনার জায়গা, মনের যে প্রকাশ করবার জায়গা, মনের যেটা একটা স্পিরিটি জায়গা, সেই শুক্র যে কোনো আমার ক্ষেত্রে একদম। এবার আপনার ক্ষেত্রে দেখতে হবে, যেটা বললাম পঞ্চমটাকে ইনকাম কিন্তু দেবে, সর্বস্ব সাফল্য ধরা দেবে। আমি কিন্তু সাফল্যের কথা আসছি না, আমি ইম্পর্টেন্ট যে নোটিশগুলো সেগুলো কিন্তু আমি দিচ্ছি। একটু ভাববেন, একটু সাবধান অবলম্বন করবেন যদি ল্যাবটাকে সঠিকভাবে নিয়ে চলতে হয়। হয়তো কে দুটো বিবাহ হয়তো করেছেন, মিথুন রাশি কিন্তু প্রচুর রয়েছে, আমি দেখিয়ে দেবো দুটো বিবাহ হয়তো করেছেন আপনি, বা আপনার লাইফে প্রচুর নারী কিন্তু এসেছে, কিন্তু মিথুন কিন্তু বলতে পারবেন না আমার লাইফে আসেনি। মিথুন সে কন্যা হোক বা সে পুরুষ হোক, মহিলা হোক বা পুরুষ হোক, স্ত্রী হোক বা পুরুষ হোক, তাদের লাইফে কিন্তু এসেছে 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 টু টু হান্ড্রেড পার্সেন্ট। একটা কথা বলছি, তাই বলছি ডিসিশান নেওয়ার আগে, কাজ করবার আগে হাজার বার ভাবতে হবে আমি কি করব, সঠিক করলাম না বেঠিক করলাম।
ভাবতে হবে কিন্তু, ভাবিয়া করেও কাজ করে ভাবে না সে বুধ কিন্তু ভুল যদি ডিসিশন দিয়ে ফেলে কেতুর কানেকশানে বা রাহু বুধের পঞ্চম জায়গায় মেন্টাল জায়গায় যখন এসে রাহু আর বৃহস্পতির কানেকশন, বৃহস্পতি বলে ঠিক করো, রাহু বলে রাহু কিন্তু গোলাবে। তাই মে মাসের পর থেকে হাজার বার ভাবতে হবে। অর্থ দেবে, ফাটকা ইনকাম দেবে, সব দেবে, মেন্টাল সুখ দেবে, শান্তি দেবে, অর্থ দেবে, সুখ, কিন্তু বৈবাহিক জীবন কারোর কথা না শুনে ডিসিশানটা ভালো করে নিন, আমি কি করব। যদি একটা বার ভুল করেছেন লাইফটা কিন্তু একদম শেষ হয়ে গেল। তাই হাজার কর্ম করবার আগে হাজার বার একটু ভেবে নেবেন। মিথুন রাশির ক্ষেত্রে বলছি, যারা হয়তো বিদেশে আমদানি রপ্তানির চেষ্টা করেছেন, বিদেশে হয়তো আপনি অর্থ আমদানি রপ্তানি করেছেন, তাদের ক্ষেত্রে বলছি এই জায়গাটা খুব ভালো করে নোটিশ করে নেন। বিদেশে আমদানি রপ্তানি কী করলে ডেভেলপমেন্ট করেছেন? কোনো আমি বলি লোহা, পাথর, খোয়া, সিমেন্ট, বালি, টিন, পেরেক, পেতল, সোনা, তামা, ধাতুগত যে কোনো ব্যবসা যারা এক্সপোর্ট ইম্পোর্ট করছেন, তো বাড়িতে বাইরে থেকে মাল নিয়ে আসলেন, দিয়ে আমি আপনার জায়গায় বিক্রি করছেন, তাদের ক্ষেত্রে বলবো দারুণ সুযোগ। বিদেশ থেকে আমদানি রপ্তানি করতে একটা ভালো সুযোগ বা ভালো একটা সূচনা কিন্তু আপনি দর্শক বন্ধু পাবেন। তাই কিন্তু আমরা কি করতে হবে, এই জায়গাটা কিন্তু হাতে সুযোগটাকে নিতে হবে। অর্থ দিয়ে কিন্তু দাম্পত্য সুখ পাওয়া যায় না। ভূত কিন্তু একটা ভুলের জন্য কিন্তু আপনার দাম্পত্য ভেঙে ফেলতে পারে। অত অত আপনার অর্থ আছে, হয়তো আপনি ভালো ব্যবসা করেন বা চাকরি করেন, অর্থ কিন্তু মানসিক শান্তি পাচ্ছেন না, তখন কিন্তু শান্তির কিন্তু ব্যাঘাত ঘটাতে পারে এই রাহু। কিন্তু বৃহস্পতি সেই জায়গায় কিন্তু দেবে না ব্যাঘাত ঘটাতে, বুধটা সরিয়ে রাখতে হবে। হাজারবার ডিসিশন নিতে হবে আমি এটা কি করব বা কেনই বা করব, কাজ ঠিক করছে না ভুল করছে। যদি আপনি বুঝতে না পারেন জ্যোতিষের পরামর্শ গ্রহণ করুন, দেখুন যে এই কাজটা করা ঠিক হবে কিনা না ভুল হবে কিনা। ভুলের মাসুল তাহলে গুনতে হবে না। তাহলে আপনাকে একটা ইম্পর্টেন্ট নোটিশ দিয়ে যাই, সেটি হচ্ছে যদি কোনো গুরু ধরতে হয়, আমরা পিতা হতে পারে, মাতা হতে পারে, কোনো আপনার কোনো ইষ্ট ইষ্টদেবের কোনো দীক্ষা নিতে চাইছেন, তাদের ক্ষেত্রে বলবো হাজারবার দেখুন, গুরু কিন্তু পাওয়া যায়, শিষ্য কিন্তু মেলে লাখে। তা আপনি ভালো শিষ্য হতে পারবেন কিনা, বা আপনি কোনো রকম ডেভেলপমেন্ট গুরুর থেকে আশীর্বাদ পাবেন কিনা। অবশ্য আশীর্বাদ দেবে হচ্ছে দেবগুরু বৃহস্পতি। রাহু সেখানে দৃষ্টি করছে, ভাঙার চেষ্টা করবে, কিন্তু আপনাকে কিন্তু স্টিল now ঠিক থাকতে হবে। আমি এখানে এখানে করব, এইখানেই করেছি, এইখানে আমি কাজ করব, বা আমি এই ডিসিশনটা যখন নিয়েছি আমি এটাই করব। লক্ষ্য রাখুন ঠিক, মিথুনের লক্ষ্য ঠিক থাকে না মাঝে মধ্যে।
একটা কথা বলি, যারা গান বাজনা করছেন ভালো করে শুনবেন। যারা গান বাজনা যারা করছেন, হয়তো বিদেশে যেতে চাইছেন গান করবার জন্যে, নামযশ প্রতিপত্তি পাওয়ার জন্যে, তাদের ক্ষেত্রে বলবো সুবর্ণ সুযোগ, হাতের মুঠোয় কিন্তু সুযোগ রয়েছে। কিন্তু কর্মকে অস্ত্র বানাতে হবে, আপনার রিয়াজ বাড়াতে হবে। তাই বলছি, বারবার বলছি, ডিসিশানটা কিন্তু নেবেন হাজারবার। বুধ যদি ভুল করে ফেলে তো একদম গেল। বুধ কিন্তু থাকবে তুঙ্গে, মানে বৈশাখ মাসটা তুঙ্গে থাকবে বুধ, সে কিন্তু আপনাকে ভালো সাপোর্ট করে গেল। এবং যখনই বুধ চলে আসবে আপনার ক্ষেত্রে বৃষরাশির ঘরে, তখন কিন্তু সাবধান থাকতে হবে। বিষয় মিথুন মিথুনে আসলে আবার ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই। সব থেকে যেটা বেটারমেন্ট টাইম পাওয়া যাবে সেটা হচ্ছে আপনার ক্ষেত্রে অক্টোবর। অক্টোবর মাসটা আপনার ক্ষেত্রে দারুণ টাইম দেবে। ওই টাইমটা যদি পারেন বাড়ি ঘর করার চেষ্টা করুন। এখন সুযোগ আছে, নেই বলবার সুযোগ এখন আছে, সেটা উনত্রিশে মার্চের পর থেকে রয়েছে, মানে এপ্রিল মাস থেকে ধরুন। তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে ইম্পর্টেন্ট নোটিশ কোন করে দিলাম, দাম্পত্য কলহ জায়গা থেকে বা ব্যবসার জায়গা থেকে তৃতীয় পক্ষের কাউরের কথা না শুনে নিজের ডিসিশন মাথা লাগান। আমি কি করব, আমি সঠিক ভাবটা করব কিনা ভাবতে হবে, না ভাবলে কিন্তু পিছিয়ে পড়তে হবে দর্শক বন্ধু। পিছিয়ে পড়লে কিন্তু আপনার লস হবে। আমি গাইডলাইন আপনাকে করতে পারি। যাদের দেখছেন যে ম্যারেজ লাইফ নিয়ে খুব ডিস্টারবেন্স ভোগ করছেন, হয়তো কেউ আপনার সংসার ভেঙে দিয়েছে বা ভেঙে দিতে চাচ্ছে, তার থেকে আগে অ্যাভয়েড করুন, তার থেকে আগে পিছিয়ে চলে আসুন। নিজেদের ঝামেলা নিজেরা মেটাতে হবে, বুধকে সঠিকভাবে নিয়ে। ব্যবসা করছেন, ব্যবসা জায়গায় সূত্র আমি দেখছেন বৃদ্ধি হয়ে গেছে, নিজে মেটান, পারলে কোনো জ্যোতিষীর পরামর্শ নেন কীভাবে তাকে কিন্তু শত্রুকে নিধন করতে হবে, কি প্রক্রিয়া করলে, কীভাবে চললে, কি রেমেডি করলে, কি প্রতিকার করলে আমার শত্রু নিধন হবে, আমি ব্যবসা ঠিকমতো করতে পারবো। আর বেশি জানতে যোগাযোগ করে দেওয়ার সময় জয় মা তারা, জয় গুরু বামদেব।